আজকে আমি চলে এসেছি কলকাতার লেকটাউন ক্লক টাওয়ারের কাছে। আজকে আমি আপনাদের নিয়ে যাব কলকাতার সবথেকে বড় বাল হনুমানজির মন্দিরে। চলুন কিভাবে যাবেন আর যেতে যেতে রাস্তাতে কী পড়ে সেগুলোও সব আপনাদের সাথে তুলে ধরবো।
এই রাস্তাটা ধরে কিন্তু যেতে হবে। হ্যাঁ, ওই দিকটা কিন্তু বেলগাছিয়া চলে যাচ্ছে, তোমাদেরকে এই রাস্তাটা ধরতে হবে। যে সাবওয়ে আছে দিকটা, এই যে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের পাশ দিয়ে দেখো ওই যে সিমলা বিরিয়ানি লেখা রয়েছে। সিমলা বিরিয়ানির ঠিক অপোজিটের রাস্তাটা ধরে কিন্তু তোমরা চলে আসবে। দিয়ে এখান দিয়ে সোজা গেলে কিন্তু তোমরা হনুমান মন্দিরটা পেয়ে যাবে।
রাস্তার ধারে যেতে যেতে এরকম একটা পার্ক পাবে, এখানে কিন্তু বসার জায়গাও রয়েছে। আর খুব সুন্দর ডোনাল্ড ডাক, মিকি মাউসের মূর্তি এখানে দেখতে পাবে। আর এই হচ্ছে গণেশজির মূর্তি, হাতে গদা ধরে দাঁড়িয়ে আছে। এখানে কিছু খাবারের স্টলও আছে যা তোমরা খেতে পারো।
এই যে রাস্তাটা সোজা যাচ্ছে, এইখান দিয়ে এসে কিন্তু এই যে ঘুরে যাচ্ছে রাস্তাটা, এদিক দিয়ে কিন্তু তোমরা হনুমান মন্দিরটাতে যাবে। এই যে দেখো ওপরে ওই যে ফুট ব্রিজটা রয়েছে এখানে, ভিআইপি ফুড ফুট ব্রিজ। আর ওদিকটা কিন্তু কেষ্টপুর চলে যাচ্ছে ওই যে রাস্তাটা, আর ওই দিকটা চলে যাচ্ছে উল্টোডাঙ্গা। এই রাস্তা দিয়ে তোমরা সোজা হেঁটে আসবে, হেঁটে এসে ওই গলি দিয়ে কিন্তু হনুমান মন্দিরটা পড়বে। এই দিকটা চলে যাচ্ছে কিন্তু ভিআইপি রোড, দেখো সোজা এদিকটা গেলে ভিআইপি রোড। আর এদিকে কিন্তু পার্ক আছে, এখানে কিন্তু একটা পার্কও আছে, তোমরা চাইলে কিন্তু এই পার্কটায় আসতে পারো। আর এখানে সুন্দর একটা লেক আছে,
বাল হনুমানজি মন্দিরে যাওয়ার পথে এই পার্কটা পড়বে। তোমরা চাইলে এই পার্কে একটু আসতে পারো আর একটু বিশ্রামও নিতে পারো।
দেখো খুব সুন্দর এই পার্কটা, পাশে একটা ঝিলও রয়েছে, এখানে বসার জায়গাও রয়েছে, তোমরা এখানে বসতেও পারো। খুব সুন্দরভাবে নিরিবিলিভাবে এখানে কিন্তু সময় কাটানো যায়। আর বাচ্চাদেরকে নিয়ে আসলেও বাচ্চারাও খুব খুশি হবে, কারণ এখানে সুন্দর দোলনা রয়েছে। আর এই দেখো পুরো ঝিলটা, এখান দিয়ে সোজা হাঁটাও যাবে এই রাস্তা দিয়ে।
এই লেকের সুন্দর মনোরম পরিবেশ এবং সুন্দর হাওয়াতে মনে হচ্ছিল এই জায়গাতেই থেকে যাই। আর এত সুন্দর জায়গা, এখানে কিন্তু একান্তে বেশ সময় কাটানো যায়। পার্কের মধ্যে খুব সুন্দর কারুকার্য করা রয়েছে। এছাড়া বাচ্চাদের মনোরঞ্জনের জন্য এখানে কিন্তু নানান রকমের দোলনা আছে। বাচ্চাদেরকে নিয়ে আসলেও এরা কিন্তু খুবই খুশি হবে।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি কলকাতার সব থেকে বড় হনুমান মন্দির, এটা হচ্ছে লেকটাউন হনুমান মন্দিরে। তো চলো হনুমান মন্দিরের ভিতরে যাওয়া যাক আর দেখা যাক কি কি ঠাকুর আছে আর কেমন কি মন্দিরটা, কেমন কি ঠাকুর। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে।
এই মন্দিরের সামনে রাস্তার পাশে অনেক ভিখারিরা বসে আছে, যারা কিনা এই মন্দির থেকে ভোগ প্রসাদ গ্রহণ করে থাকে। এই মন্দিরের আরও একটা নাম আছে লাল বাবা সেবা সদন। মন্দিরের সামনে তিনটি দরজা, দুই পাশের দরজা প্রবেশ এবং বেরোবার জন্য একটি, এবং মাঝখানে দরজা মন্দিরের গাড়ি রাখার জায়গা। মন্দিরটা খুব সুন্দর কারুকার্য করা, মন্দিরের স্থাপত্য শিল্প খুব সুন্দর। মন্দিরটির তিনতলা আছে। এই মন্দিরটা খোলার সময় সকাল পাঁচটা পনেরো থেকে বেলা দেড়টা পর্যন্ত খোলা থাকে। এছাড়া মঙ্গলবার ও শনিবার দুটো অবধি খোলা থাকে। আবার বিকেল সাড়ে চারটে থেকে খোলে রাত দশটা পনেরো পর্যন্ত। আবার মঙ্গলবার আর শনিবার রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে।
আমি এখন আছি হনুমান মন্দিরের সামনে, আর এটা হচ্ছে কলকাতা সব থেকে বড় হনুমান মন্দির, এটা হচ্ছে লেক টাউনে আছে। তো চলো হনুমান মন্দিরের ভিতরে যাওয়া যাক আর ঠাকুরকে দর্শন করে আসি। এখানে পুজো দেওয়ার জন্য ডালার ব্যবস্থা রয়েছে, তোমরা যদি পুজো দিতে চাও এখান থেকে তোমরা প্রসাদ নিতে পারো। এই দেখো এখানে নারকেলও রয়েছে, ফোনপেরও ব্যবস্থা রয়েছে। আমরা পুজো দেব তাই এখান থেকে একটু প্রসাদ কিনলাম। এখানে একটা কলের ব্যবস্থা রয়েছে, ঢুকতে গিয়েই আমি হাতটা ধুয়ে নিলাম। এখানে ঢুকতেই একটা বেসিনের ব্যবস্থা রয়েছে, দেখো তোমরা এখান থেকে হাতটা প্রথমে ধুয়ে নিতে পারো।
আমরা ভিতরে যাই।
সিঁড়িতে খুব সুন্দর রঙিন পাথর দিয়ে কারুকার্য করা রয়েছে আর সামনে রয়েছে একটা বড় আকার ঘন্টা। আমি এই ঘন্টাটা বাজিয়ে মন্দিরে প্রবেশ করলাম।
দুই দিকে রাস্তা আছে, ওই পাশ দিয়েও বেরানো যায়, ওদিকের গেটটাও খোলা আছে।
ঠাকুরের সামনের দিক ফিরেই কিন্তু সবাই সিঁড়ি দিয়ে পিছন দিক করে নেমে আসছে। মন্দিরটা খুব সুন্দর মার্বেল দিয়ে কারুকার্য করা রয়েছে। তোমাদের সামনে আমি তুলে ধরছি। দুই পাশ দিয়ে যাওয়ার রাস্তা আছে। মন্দিরের ভিতরে ঢুকে আমি অবাক হয়ে গেলাম এত বড় উপাসনা গৃহ দেখে। উপাসনা গৃহের মেঝেতে নানা রকম কারুকার্য করা রয়েছে আর সামনে আরও একটা বড় আকার ঘন্টা রয়েছে। আমি এটাও বাজিয়ে নিলাম। এখানে তিনটে গর্ভগৃহ রয়েছে আর মূল গর্ভগৃহের সামনে পুরোহিত বসে রয়েছেন, তিনি কিন্তু পুজো নিচ্ছেন এবং কপালে ঠাকুরের সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছে। মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো এবং চারিপাশে বাল হনুমানজির বাল্যকালের বিভিন্ন রকমের চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে এবং দোতলাটা কাঁচ দিয়ে ঘেরা রয়েছে। আমি তোমাদের সামনে পুরোটাই তুলে ধরছি। দেখো, এটা ওপরের সিলিংটা রয়েছে। এখানে কিন্তু তিনটে গর্ভগৃহ রয়েছে। মাঝখানে রয়েছে হনুমানজি, তার পাশে রয়েছে রাম ও সীতা, আর এক পাশে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, আর একদিকে রয়েছে বাবা ভোলেনাথের মূর্তি আছে। আর এই যে মেঝে, মেঝেতে কিন্তু খুব সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে পাথর দিয়ে। আর দুই পাশে কিন্তু শতরঞ্জি পাতা রয়েছে, যেখানে ভক্তরা বসে ঠাকুরকে এক মনে উপাসনা করতে পারে। এই মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে দেখো। আর এই হচ্ছে মূল গর্ভগৃহ। এই যে সামনে রয়েছে বাল হনুমানজি, এক পাশে রয়েছে রাধাকৃষ্ণ, আর এক পাশে রয়েছে শ্রী রাম সীতা, আর ওপরে রয়েছে গণেশজির মূর্তি। আমি সকাল দশটার দিকে গিয়েছিলাম, তাই পুজোর আয়োজন চলছিল। একটু পরেই এখানে আরতি শুরু হবে। তাই দেখো এখানে ঠাকুরকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে আর চারিপাশটা খুব সুন্দরভাবে মন্দিরের সাজানো রয়েছে। আর এখানে অনেকেই এই মন্দিরের গর্ভগৃহটাকে পরিক্রমা করছে।
গর্ভগৃহের সামনে এই মন্দিরের প্রতিষ্ঠাতা বাবা অর্জুন দাস শর্মার মূর্তি আছে। প্রথমে তিনি বাল হনুমানজির মূর্তি লেকটাউনে প্রতিষ্ঠা করেন, পরে তার ছেলে এই মন্দিরটি প্রতিষ্ঠিত করেন। শ্রীরামের পরম ভক্ত হলেন হনুমান। রামায়ণের রচনাতে আমরা হনুমানের কথা পাই। মা অঞ্জনী এবং বানর রাজা কেশরীর ঘরে ভগবান শ্রী হনুমানের জন্ম হয়েছিল। চৈত্র পূর্ণিমার দিনটিতে এই কারণেই হনুমান জয়ন্তী হিসাবে পালিত হয়। এই দিনে ভক্তরা উপাসনা করে, মন্দিরে পূজা অর্চনা করে। বিশ্বাস করা হয় যে এই দিনে হনুমানের পূজা অর্চনা করলে সকল ধরনের বাধা দূর হয় এবং কাঙ্ক্ষিত ফল লাভ হয়। এখানে প্রণামী বাস্কও রয়েছে, যেখানে ভগবানের জন্য প্রণামী দিয়েও কিন্তু ঠাকুরের কাছে প্রার্থনা করা যেতে পারে। আর এই হনুমানজি সম্পর্কে আরও কিছু কথিত আছে যে হনুমানজি তার লেজে আগুন ধরিয়ে পুরো লঙ্কা জ্বালিয়ে এসেছিলেন। এছাড়াও রাম আর রাবণের যুদ্ধের সময় লক্ষ্মণকে পুনরুজ্জীবিত করার জন্য সঞ্জীবনী বুটি আনতে বলা হয়েছিল। তিনি সেটা চিনতে না পারায় পুরো পর্বতটাকেই তুলে এনেছিলেন। এরকম অনেক অলৌকিক কাহিনী আমরা পেয়ে থাকি রামায়ণের মাধ্যমে। পৌরাণিক কাহিনী অনুসারে লঙ্কার রাজা রাবণ যখন সীতাকে হরণ করে নিয়ে যায়, তখন এই হনুমানরাই সমুদ্র পার হয়ে লঙ্কায় যাওয়ার জন্য রাম সেতু বানিয়েছিলেন। এছাড়া সমুদ্র পার হয়ে রামের বার্তাও নিয়ে সীতামার কাছে দেখা করতেও গিয়েছিলেন এই হনুমানজি। মন্দিরের বাঁ পাশে আরও একটা গর্ভগৃহ রয়েছে, যেখানে বাবা ভোলেনাথের মূর্তি রয়েছে, সেটা শিবলিঙ্গ রয়েছে, আর তাকে ঘিরে রয়েছে বাসুকীনাথ এবং তার পিছনে রয়েছে বাবা মহাদেবের বাল্যজীবনের একটা ছবি। আর পাশে রয়েছে অনেকগুলো মূর্তি। এখানে বাবার মাথায় জল দেওয়ার জন্য সুব্যবস্থা রয়েছে। এখানে একটা কল রয়েছে এবং এই কল থেকে একটা ঘটি নিয়ে কল থেকে জল নিয়ে বাবার মাথায় জল দেওয়া যায়। এখানে গণেশজির মূর্তি রয়েছে, এছাড়া অন্যান্য দেবতারও মূর্তি রয়েছে এবং পাশে রয়েছে ভৃঙ্গি মহারাজ। এখানে সবাই বাবার মাথায় জল দিচ্ছে, তাই আমিও এই সুযোগ ছাড়লাম না। আমিও একটা ঘটি এখান থেকে নিয়ে বাবার মাথায় জল দিলাম। আর পাশে রয়েছে একটা ত্রিশূল এবং তাতে আছে একটা ডুগডুগি। আর বাবাকে খুব সুন্দরভাবে মালা দিয়ে সজ্জিত করা হয়েছে। আর ওপরে একটা ঘট রয়েছে, যেখান থেকে অনবরত জল পড়ছে বাবার মাথায়। এখানে বিভিন্ন মূর্তিও রয়েছে এবং তা খুব সুন্দরভাবে সজ্জিত করা রয়েছে। গণেশজির মূর্তি আছে, এছাড়া অন্যান্য দেবতারও মূর্তি আছে এবং কচ্ছপের মূর্তি আছে। আর পাশে আছে একটা নন্দী ভৃঙ্গি মহারাজ।
গর্ভগৃহের ওপরটাও আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো খুব সুন্দরভাবে নিখুঁত কারুকার্য করা রয়েছে গর্ভগৃহটা এবং সুন্দরভাবে সাজানো রয়েছে। চলুন মূল যে গর্ভগৃহ রয়েছে সেই গর্ভগৃহটাকে একটু প্রদক্ষিণ করে আসি। সবাই এই গর্ভগৃহটাকে প্রদক্ষিণ করছিল। আমি গর্ভগৃহের ভিতর দিয়ে চলে আসলাম এবং মন্দিরের পিছন দিক দিয়ে গিয়ে আবার সামনে আসলাম। এইভাবে আমি সাতবার ঘুরলাম। আর দেয়ালে খুব সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে, আমি সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর যারা এখনও আসেননি এই মন্দিরে, অবশ্যই একবার এই মন্দিরে আসুন, দেখবেন মনটা খুবই শান্ত লাগবে। এখানে সবাই বসে প্রার্থনা করছে ভগবানের কাছে এবং আমিও কিছুক্ষণ ঠাকুরের কাছে প্রার্থনা করলাম। হনুমানজির এই মূর্তিটা কিন্তু গর্ভগৃহের পিছনের দিকে খোদিত রয়েছে। এখানে হনুমান চল্লিশা রাখা রয়েছে আর এই হনুমান চল্লিশাগুলো সবই হিন্দিতে রয়েছে। তোমরা চাইলে এই হনুমান চল্লিশা এখানে বসে পাঠ করতেও পারো। আমি একটা হনুমান চল্লিশা নিলাম এবং সেখানে বসে পাঠ করলাম কিছুক্ষণ। তোমরা যারা হিন্দি পড়তে পারো তাদের জন্য তো অসুবিধা হবে না, আমি কিন্তু হিন্দি জানি তাই আমার অসুবিধা হয়নি। আর যাদের অসুবিধা হবে তারা কিন্তু বাড়ি থেকেও তোমরা হনুমান চল্লিশা নিয়ে আসতে পারো আর এখানে বসে পাঠ করতে পারো। এরপরে শুরু হয়ে গেল আরতি।
এরপরে আমরা আরতি দেখে বাইরে বেরিয়ে আসলাম। আর বাইরে দেয়ালগুলো এত সুন্দরভাবে করা রয়েছে যে তোমাদের সামনে আমি পুরোটাই তুলে ধরছি। আর এই হচ্ছে সিঁড়ি, আমরা আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসলাম। দেখো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।